এখনের ব্রাজিল আর আগের ব্রাজিল, কার্লো আনচেলত্তির ব্রাজিল আর এর আগে দরিভাল জুনিয়র, রেমন মেনেজেস, ফার্নান্দো দিনিসের ব্রাজিল, কতটা পার্থক্য আপনি খুঁজে পাইতেছেন? অবভিয়াসলি এই এত আপনার হচ্ছে পনেরো বিশ, উনিশ বিশ না পনেরো বিশ। দেখেন, আপনি অনেস্টলি বলেন যে ব্রাজিল এর আগে কখনো বল লুজ করলে কখনো দুইটা তিনটা প্লেয়ার এভাবে করে বল উইন করার জন্য প্রতিপক্ষের কাছে ছুটে যেত? আমি অন্তত দেখি নাই। এতটা অ্যাগ্রেসিভ, বল হারাই ফেললে বল উইন করার জন্য কতটা পাগল। প্রথম হাফে ব্রাজিল যে লেভেলের অ্যাগ্রেশন, যে ফাস্ট ফুটবল, যে প্রেসিংটা দেখাইছে, সেনেগাল দিশেহারা। প্রথম পঁয়তাল্লিশ মিনিট সেনেগাল দিশেহারা, কিছুই করার ছিল না। ব্রাজিলের পাস, ব্রাজিলের অ্যাটাক, ব্রাজিলের ফাইনাল মুভমেন্ট, ওভারঅল মিলে ব্রাজিল দেখাইছে একদম ব্রাজিলের ক্লাসিক খেলা। এই ক্লাসিক খেলাটাই আসলে আমরা ব্রাজিলের কাছ থেকে চাই। তবে এটার জন্য প্রত্যেকটা টিমের ভিতরে ইন্টারনাল ডেভেলপমেন্ট দরকার এবং সেটা ব্রাজিলের ইনক্রিজ করে ফেলছে। দেখেন, প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে একটা দারুণ সম্পর্ক বিল্ড আপ হয়েছে। আমরা দেখতেছি ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো কতটা চমৎকার একটা সম্পর্কের ভিতরে ম্যাচটাকে আসলে পারফরমেন্স করতেছে। ম্যাচের ভিতরে দুজনে ওভারল্যাপ করতেছে, পজিশন চেঞ্জ করতেছে, ম্যাথুস কুনার সাথে এস্তেভাও কতটা চমৎকার মিল। এই জিনিসগুলো আমরা আগে কখনো দেখি নাই, কার্লো আসার পরে দেখতেছি। দেখেন, সেনেগাল আমাদের সাথে পাত্তাই পায় নাই। তবে সেকেন্ড হাফটা আমরা দেখছি যে সেনেগাল আমাদের সে একটু মানে ফাইট ব্যাক করার ট্রাই করছে তারা, যদিও গোল পায় নাই, থ্রেট তৈরি করছে। বা একটা দল তো শুধু আপনার কাছে গোল খাবে গোল খাবে গোল খাবে সেটা এমন না, তারাও তো আসলে ট্রাই করবে। তো সেনেগাল তো এতটাও দুর্বল দল না, তবে ব্রাজিলের তুলনায় তারা আসলে কিছুই না, এটা কিন্তু পরিষ্কার মাঠে ব্রাজিল বোঝাই দিচ্ছে। তো এই জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই যে সেকেন্ড হাফে কেন ব্রাজিল আসলে ব্রাজিলের মতো খেললো না, কেন প্রেসিং করলো না। দেখেন, এক ভুল বারবার করা যাবে না, ঠিক আছে, ন্যাড়া বেলতলায় বারবার যায় না। কার্লো আনচেলত্তি এর আগে জাপানের সাথে দুই শূন্য গোলে জেতার পরেও সেকেন্ড হাফে আরো প্রেস করা শুরু করছিল, দুই শূন্য গোলে আগে থাকার পরেও আরো প্রেস করা শুরু করছিল। ফলাফল কি হয়েছে? সেকেন্ড হাফে কিন্তু ব্রাজিল তিন দুই গোলে হেরে যায়। এবং এটা ওই ম্যাচ থেকে একটা শিক্ষা, আমি জানি যে এইসব ম্যাচ থেকে শিক্ষা কখনো দরিভাল জুনিয়ররা পেত না, যে শিক্ষাটা কার্লো আনচেলত্তি নেয়, যার কারণে প্রথম হাফেই ব্রাজিল আগায় গেছে। সেকেন্ড হাফে ট্রাই করছে ব্রাজিল ডিফেন্সিভ খেলতে এবং যেন কোনোভাবে আসলে গোল হজম না করে, এবং সেটাই হয়েছে। ব্রাজিলের ডিফেন্ডার, মিডফিল্ড এবং অ্যাটাকরা একদম সংবদ্ধভাবে তাদের আক্রমণগুলো শুধু নস্যাৎ করছে। আমরা জানি যে কার্লো আনচেলত্তি সবসময় আসলে ডিফেন্সিভ মাইন্ডের একজন কোচ। রিয়াল মাদ্রিদে যখন ছিল তখন দেখছি এই যে ডিফেন্সিভ সেন্সটাকে ফলো করে, অ্যাপ্লাই করে, অর্থাৎ যখন যেটা করা দরকার তখন সেই কাজটা করে সে কিন্তু ম্যাচ বের করতো, চ্যাম্পিয়ন্স লিগের পর লিগ জিততো মুড়ি মুড়ির মতো।
This is Carlo Ancelotti. যেমনটা বাইশ বিশ্বকাপ বিশ্বকাপে আমরা আপনার হচ্ছে ক্রোয়েশিয়ার সাথে গোল দেওয়ার পরও লাস্টে হেরে গেলাম তিতের ভুলে, ওই ভুলগুলো কার্লো আনচেলত্তি আসলে করবে না। কার্লো যে ভুল করবে একবারই করবে। তো this is Carlo Ancelotti. আর এই কার্লো আনচেলত্তি বুঝে যে কাকে কিভাবে ইউজ করতে হয়। এদার মিলিতাওকে রাইট ব্যাকে ইউজ করে তার কাছ থেকে ভালো পারফরমেন্স বের করে নিয়ে আসাটা এটা যে কোনো কোচের কাছে চ্যালেঞ্জ, বাট সেটা কার্লোর কাছে মুড়ি মুড়কি। মিডফিল্ডে ক্যাসেমিরো ব্রুনো একটা ফ্যান্টাস্টিক জুটি তৈরি করছে এবং ব্রাজিলের এই টিমটাকে দেখে মনে হচ্ছে যে আসলেই ব্রাজিল টিমটা বিশ্বকাপ ছাব্বিশে দারুণ কিছু করবে। ওই প্রত্যাশা, ওই ওই প্ল্যানিং কিন্তু কার্লো সাজাচ্ছে। দলের ভিতরে যথেষ্ট চমৎকার কমিউনিকেশন আছে। এই দলের ভিতরে যখন ক্যাসেমিরো মিডফিল্ডে হচ্ছে ব্রুনোর সাথে যখন নেইমার, রাফিনারা চলে আসবে, এই টিমটার অবস্থা কি হবে চিন্তা করছেন? বারুদ হয়ে যাবে পুরো বারুদ। অপেক্ষা করেন। আমরা সেনেগালের সাথে চাইছিলাম ফাইটিং একটা ম্যাচ হোক, কিন্তু না, আসলে ব্রাজিল এক ম্যাচ করে জিতছে। আর এই সম্পূর্ণ ক্রেডিটটা কার্লো আনচেলত্তির। প্র্যাকটিসে যেভাবে আসলে তার শিষ্যদেরকে রেডি করছে, সেম ডেলিভারিটা মাঠে করছে। ফ্যান্টাস্টিক। আশা করি কার্লো আনচেলত্তি তার এই টিম নিয়ে বিশ্বকাপের জন্য দারুণ প্রস্তুতি নিয়ে ফেলবে এবং অলরেডি নিচ্ছে। টার্গেট আমাদের নেক্সট তিউনিসিয়া। দেখা যাক তিউনিসিয়াতে আসলে ব্রাজিল কি করে। ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। এই ম্যাচ নিয়ে আরো আসলে ডিটেলস কথা বলার ট্রাই করবো পার্ট বাই পার্ট। সো আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।